প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তামান্না। তামান্নার বাবা আরেকটি বিয়ে করে চলে যায়। তো তামান্নার বর্তমানে তার মা আছে। তো মা ঠিকমতো তাকে চালাতে পারে না, কারণ তার একটা ছোট ভাই আছে। তো এই জন্য তামান্নাকে তামান্নার মা তার মামা মামির কাছে দিয়েছে দত্তক হিসেবে। তো তামান্না মা মামি তামান্নাদেরকে তামান্নাকে পেয়ে, মানে গরিব পেয়ে বা অসহায় পেয়ে যেটাই বলেন, তাকে খুবই কষ্ট করায়। তাকে ঘরে যত কাজ আছে সব কাজ কাম করায়, কখনো তাকে যে একটু আরাম দেবে সেটা দেয় না। তো তার মধ্যে তামান্নার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তামান্না বর্তমানে বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছেন, কারণ তার মা তাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না। এর মধ্যে তার মা মামি তাকে খুবই কষ্ট দেয়, ঘরে যত কাজ আছে সব কাজ করায়। তো এই জন্য তামান্না চাচ্ছে নিজের ভবিষ্যৎ নিজে গুছিয়ে নিতে, কারণ তামান্না বুঝে গেছে যে নিজে যদি না গুছাতে পারে তাহলে তামান্নার আর বিয়ে হবে না। তো তামান্না নিজের পছন্দের যে কোনো পুরুষের বয়সকে বিয়ে করতে পারবে, যে বুড়ো হোক বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। যে তামান্নাকে একটু ভালো রেখে ভালোবেসে আপন করে নিতে পারবে, তামান্না তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।